Sure that you articulate correctly what the president's vision is. You can ask, he can speak for himself. He does that very, very
দুজনের এই হাস্যোজ্জ্বল মুখই বলে দিচ্ছে, যে উদ্দেশ্যে তিনি দৌড়ে গিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পের কাছে, সেই উদ্দেশ্য হাসিল হয়ে গেছে। বেনিয়ামিন নেতানিয়াহুর এই সফরে ট্রাম্প যেন হয়ে পড়েছিলেন উন্মাদ। বন্ধুকে স্থায়ীভাবে যুদ্ধবন্ধের চাপ না দিয়ে গাজা নিয়ে করে গেছেন একের পর এক উদ্ভট মন্তব্য। ফিলিস্তিনিদের ইস্যুতে এবার ট্রাম্পের উপর ভরসা না করে একজোট হয়ে গেছে পুরো মধ্যপ্রাচ্য। ট্রাম্পের এমন আচরণ, তার মন্তব্যে ফুঁসছে সৌদি আরব, জর্ডান, মিশরের মতো মিত্র দেশগুলো। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে ইসরায়েলের জন্য। যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তার প্যাকেজ ঘোষণার পর কংগ্রেসে ডেমোক্র্যাটিক নীতি নির্ধারকদের বাধা দেওয়ার পরও যুক্তরাষ্ট্রের দপ্তর তেল আবিবের জন্য 740 কোটি ডলারের নতুন সামরিক সহায়তার প্যাকেজ ঘোষণা করেছে। যদিও প্রয়োজন উচ্চকক্ষ সিনেটের অনুমোদন। এই সামরিক সহায়তার আওতায় রয়েছে গাইডেন্স কিট সি, যা সরবরাহ করবে 66 কোটি ডলারের হেলফায়ার মিসাইল, যা দেবে লকহিড মার্টিন। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, ইসরায়েলকে এই অস্ত্র দেওয়া হবে। হামাস, হিজবুল্লাহ, হুতির মতো সশস্ত্র গোষ্ঠী থেকে দেশকে নিরাপদ রাখতে এই ঘোষণার পর জরুরি বৈঠক হয় ইরান আর হামাসের মধ্যে। সেখানে হামাসের সদস্যকে জড়িয়ে ধরেন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেন, ইহুদি রাষ্ট্রটি যুক্তরাষ্ট্রকে টেক্কা দিয়ে ফেলেছে, হামাসকে আল্লাহ সাহায্য করছে, ইসরায়েলিদের সফল হতে দেওয়া হবে না। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে চাইলেও তাতে কোনোভাবেই রাজি নন খামেনি। স্পষ্ট জানিয়ে দেন অতীতের অভিজ্ঞতা ভালো না রাখার কথা। ঠিক এমনই সময় সরকারের সঙ্গে কোনো আলোচনা করবে না তেহরান। এমন অবস্থায় আরব বিশ্বকে কড়া বার্তা দিয়েছে হামাস। এই সশস্ত্র গোষ্ঠীর পক্ষ থেকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক কোনোভাবেই স্বাভাবিক না করতে আরব বিশ্বের প্রতি আহ্বান জানানো হয়। বলা হয়, ইসরায়েল একা পুরো মধ্যপ্রাচ্যের জন্য হুমকি। হামাস উপত্যকায় কোনো রকমে যুদ্ধবিরতি শুরুর এমন সময়ে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রিকে মোটেও স্বাভাবিক দেখছেন না আরব বিশ্ব। বলা হচ্ছে, কোন কারণে গাজায় আগ্রাসন শুরু করলে ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের জন্য অপেক্ষা করছে চূড়ান্ত আঘাত। এর আগে সৌদি আরবে ফিলিস্তিনিদের জন্য আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাব দেন বেনিয়ামিন নেতানিয়াহু। ডোনাল্ড ট্রাম্প বলেন, উপত্যকায় যুদ্ধ শেষ হলে ইসরায়েল ট্রাম্পের কাছে গাজা হস্তান্তর করবে। তার আগে ট্রাম্প গাজা দখলের জন্য মন্তব্য করেন। সংবেদনশীল এই ভূখণ্ড নিয়ে একের পর এক বেফাঁস মন্তব্য করে একজোট হয়ে ক্ষোভে ফুঁসছে পুরো মধ্যপ্রাচ্য।
হোয়াইট হাউসে দায়িত্ব ছাড়ার আগ মুহূর্তে কংগ্রেসকে জো বাইডেন জানিয়েছিলেন, জানুয়ারিতে ইসরায়েলের জন্য 800 কোটি ডলারের সামরিক সহায়তার জন্য প্রস্তুত হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতায় এসে ইসরায়েলকে সহায়তার কথা জানিয়েছেন। গাজায় সামরিক অভিযানের শুরু থেকে তেল আবিবকে অস্ত্র দিচ্ছিল বাইডেন প্রশাসন, কিন্তু হোয়াইট হাউস সফরে যখন তাকে জিজ্ঞাসা করা হয় যুদ্ধবিরতি ইস্যুতে কার অবদান বেশি, তখন তিনি এক বাক্যে ডোনাল্ড ট্রাম্পের নাম বলে দেন। অথচ বিদায়বেলায় ইসরায়েলের কারণে দলের নীতি নির্ধারকদের কাছে চরম তোপের মুখে পড়েছিলেন জো বাইডেন, দিয়ে গেছেন সামরিক সহায়তাও।